নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সূর্যদেব তুলা রাশিতে প্রবেশ করছেন। আর সূর্যদেবের এই গোচর কী ধরনের প্রভাব ফেলবে আপনার জীবনে, ভারতের রাজনীতিতে বা দেশের উপর, আপনাদের রাশিফল অনুযায়ী আপনাকে কি সাবধানতা অবলম্বন করতে হবে সব কিছুই আজ জানাবো বিস্তারিতভাবে। সূর্যদেবের তুলা রাশিতে প্রবেশ। সূর্যদেব সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে ছত্রিশ মিনিটে কন্যা রাশি থেকে সরে গিয়ে তুলা রাশিতে প্রবেশ করবেন। তুলা রাশি হচ্ছে শুক্র গ্রহের অধীন এবং সূর্যের জন্য এটি হচ্ছে নিচ রাশি। সূর্য এখানে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবেন। ভারতের জাতীয় কুণ্ডলিতে প্রভাব। ভারতের স্বাধীনতা কুণ্ডলী অনুসারে সূর্যদেব চতুর্থ ভাবের অধিপতি এবং এই মুহূর্তে ষষ্ঠ ঘরে যাচ্ছে, যা রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে সংঘাত, আভ্যন্তরীণ অস্থিরতা এবং জনতার অসন্তোষের ইঙ্গিত দেয়। তবে ষষ্ঠ ঘরে সূর্যের গোচর প্রতিযোগিতার জয় পাওয়ার সুযোগ বাড়ায়। শত্রুদের বিরুদ্ধে ভারত সাহসিকতা দেখাতে পারে, কিন্তু রাজ্য বা আভ্যন্তরীণ স্থিতিশীলতা কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। রাশি অনুযায়ী বিশ্লেষণ, প্রতিটি রাশির জন্য বিশ্লেষণ করব। মেষ রাশি যারা রয়েছেন, সপ্তম ঘরে সূর্যদেব, দাম্পত্য ও যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে টানাপোড়েন, মাথা ব্যথা হতে পারে, প্রেম থেকে বিবাহ যাওয়ার রাস্তা জটিল। ভালো থাকার জন্য রবিবার দিন লবণ খাবেন না, কাঁচা লবণ খাবেন না। ভালো থাকার জন্য রবিবার দিন কাঁচা লবণ খাবেন না। বৃষরাশি যারা রয়েছেন, টরাস, ষষ্ঠ ঘরে সূর্য, প্রতিযোগিতায় সাফল্য, তবে পারিবারিক উত্তেজনা, প্রশাসনিক ঝামেলা হতে পারে। ভালো থাকার জন্য যদি আপনার কাছাকাছি কোনো বাঁদরকে গুড় এবং গম খাওয়াতে পারেন, সেক্ষেত্রে ভালো থাকবেন বা উপকার পাবেন। বা উপায়, জেমিনি মিথুন রাশি, পঞ্চম ঘরে সূর্য, প্রেমের সমস্যা, সন্তানের দিক থেকে নজর দরকার, পেটের সমস্যা হতে পারে। উপায় হচ্ছে সর্ষের তেল আপনার মাটিতে ফেলুন, কাঁচা মাটি হলে ভালো হয়, আট ফোঁটা সর্ষের তেল আট ফোঁটা কাঁচা মাটিতে ফেলুন যারা জেমিনি মিথুন রাশি আছেন। কর্কট রাশির হচ্ছে চতুর্থ ঘরে চতুর্থ ঘরে সূর্য, মাথা ব্যথা বা খারাপ হতে পারে, শরীর স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখবেন। পারিবারিক কলহ, বাড়িতে বাড়ির সম্পত্তি নিয়ে সমস্যা হতে পারে। উপায় হচ্ছে আপনার সামর্থ্য মতো গরিবকে কিছু খাওয়ান যারা কর্কট রাশি রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন, আপনার তৃতীয় ঘরে সূর্য, সাহস এবং আত্মবিশ্বাস আপনাদের মধ্যে বাড়বে, কিন্তু ওভার কনফিডেন্স থেকে সাবধান। প্রশাসনিক কাজে সঠিকভাবে করুন। উপায় হচ্ছে পিতার সেবা করুন, দুধ ও চাল দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। ভার্গো কন্যা রাশি যারা আছেন, দ্বিতীয় ঘরে সূর্য, আর্থিক টানাপোড়েন, মুখ এবং চোখের সমস্যা, পারিবারিক উত্তেজনা। উপায় হচ্ছে মন্দিরে নারকোল বা বাদাম দিয়ে পুজো করুন যারা ভার্গো অর্থাৎ কন্যা রাশি আছেন। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, নিজের রাশিতে সূর্য, প্রথম ঘরে সূর্য অর্থাৎ শারীরিক দুর্বলতা, আত্মবিশ্বাসে সমস্যা, মেজাজের ওঠানামা। উপায় হচ্ছে যদি আপনি গুড় খান, গুড় খাওয়া বন্ধ রাখুন। বৃশ্চিক রাশি স্করপিও, দ্বাদশ ঘরে সূর্য, কর্মক্ষেত্রে সমস্যা, বিদেশ সংক্রান্ত কাজ শুভ, চোখ এবং পায়ের সমস্যা হতে পারে যারা স্করপিও বৃশ্চিক রাশি আছেন। উপায় হচ্ছে নিয়মিত মন্দিরে যান, ভগবানের দর্শন করুন, মন্দিরে আপনার সামর্থ্য অনুযায়ী পুজো পাঠ করুন। ধনুরাশি যারা রয়েছেন, একাদশ ঘরে সূর্য, ভাগ্য সহায়ক, লাভ বাড়বে, কিন্তু ভাগ্যের উপর পুরোপুরি নির্ভর না করে কাজ করুন। উপায় হচ্ছে মাংস, মদ, বিমুখ জীবনযাপন বন্ধ করুন, অর্থাৎ মাংস, মদ এবং বিমুখ জীবনযাপন করবেন না ভালো থাকার জন্য। মকর রাশি যারা রয়েছেন, দশম ঘরে সূর্য, বিপরীত রাজযোগের সৃষ্টি, আপনাদের কর্মক্ষেত্রে সাফল্য, সম্মান বৃদ্ধি পাবে। আপনার সামর্থ্য অনুযায়ী গরিবকে কালো কম্বল দান করুন। কুম্ভ রাশি যারা রয়েছেন, নবম ঘরে সূর্য, ভাগ্যচক্র দুর্বল, বেশি কষ্ট করতে হবে, বিদেশ যাত্রার যোগ থাকতে পারে। রবিবার দিন করে লবণ খাবেন না যারা কুম্ভ রাশি রয়েছেন। মীন রাশি যারা রয়েছেন, অষ্টম ঘরে সূর্য, স্বাস্থ্য নিয়ে সমস্যা, প্রতিযোগিতামূলক কাজে অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে আপনাদের। উপায় হচ্ছে রাগ কমান, ঝগড়া থেকে দূরে থাকুন।
আজকে এই গোচর অনেকের জন্য সুযোগ, চ্যালেঞ্জ একসাথে নিয়ে আসবে। আপনার রাশিফল অনুযায়ী কী ধরনের ফলাফল পাবেন সে বিষয়ে আপনাদেরকে খুব সংক্ষেপে জানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। বন্ধুদের সঙ্গে এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে তারাও প্রস্তুত থাকতে পারে। আজকে আলোচনা করলাম সূর্যের গোচর তুলা রাশিতে কোন কোন রাশির ক্ষেত্রে ভালো সময় আসছে, কোন কোন রাশির ক্ষেত্রে সাবধানতার প্রয়োজন আছে, কি ধরনের প্রতিকার করলে আপনি আরও ভালো থাকতে পারবেন। পরবর্তীকালে দেখুন আজকের রাশিফল, দৈনিক রাশিফল। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।